সোফাগুলো আমি আজকে অনেক সুন্দর করে ক্লিন করলাম, সাথে সংসারের অন্যান্য কাজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকের ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গিয়েছে, তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো যে প্লিজ সবাই একটু কষ্ট করে আর ধৈর্য সহকারে দেখে নেবেন। আমার এই সোফাটা কিন্তু ভালোই ময়লা হয়েছে, তো ধুলোবালি তো এমনিতেই শুকনো কাপড় দিয়ে সবসময় পরিষ্কার করি, তো ওইভাবে পরিষ্কার করতে করতে আস্তে আস্তে কিন্তু একটা সময় সোফার উপরে অনেকটা কেমন যেন কালো দাগ পড়ে যায়। তো এটা যে সবসময় আমি এভাবে ডিপ ক্লিন করে পরিষ্কার করি তা কিন্তু না। তা আমি কি করেছি, এই রুমালটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে ভালো করে পানিটা চিপড়িয়ে নিয়ে এরপর খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে আজকে কিন্তু আমি আমার সোফাটাকে ক্লিন করে নিচ্ছি। এতে করে কিন্তু সোফার উপরে যে কালো দাগগুলো পড়েছিল সেগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ময়লাগুলো ওঠার পর এখন সোফাটা দেখতে কতটা সুন্দর লাগছে। সোফাটার বয়স যদিও অনেক দিন হয়ে গিয়েছে, তো মাঝে মাঝে এভাবে ডিপ ক্লিন করার কারণে সোফাটার মধ্যে তেমন একটা ধুলোবালি আর ময়লা কিন্তু জমেনি। তো সোফাগুলো কিন্তু আমি খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে সেগুলো আমি অফ ক্যামেরাতে সবগুলো নামিয়ে নিয়েছি। এগুলো একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে তারপর আর কি সবগুলো ফুল এখন আমি ভিজিয়ে দিব। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। একটা সংসারে কিন্তু কাজের কমতি থাকে না, তো আমরা যারা গৃহিণীরা আছি আমাদের কিন্তু একটা কাজে হাত দিলে আরেকটা কাজ অলরেডি রেডি হয়ে থাকে। তো আমি কিন্তু সোফাটা পরিষ্কার করার আগে বিছানা ঝেড়ে নিয়েছিলাম, আর সাথে অন্যান্য ফার্নিচারগুলো পরিষ্কার করে তারপর আর কি সোফাটা ক্লিন করেছি। তো এখন আমি এই যে রুমটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলো করতে করতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। নিজের সংসারের কাজ একা হাতে যেহেতু করি, তো এগুলো না করলে কিন্তু আমার ভালোই লাগে না। তো আসলে কি ওই যে পরিষ্কারের একটা ব্যাপার আছে, তো যখন যেটা দেখি যে না এটা নোংরা হয়েছে, এটা আমাকে পরিষ্কার করতে হবে, তখন কিন্তু হাত পা গুটিয়ে আমি বিথি আর বসে থাকতে পারি না।
তো এখানে আমি চুলায় গরম পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা খুব ভালোভাবে গরম করে এখানে আমার যে ম্যাটগুলো আছে গরম হাঁড়ি পাতিল নেওয়ার জন্য, তো সেগুলো তারপরে লুসনি সব কিছু আমি একসাথে একটু ভালো করে ভিজিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু মোটামুটি অনেক কাজ একা হাতে গুছিয়ে নিব। তো সংসারটাই যেহেতু একার, এখানে আমার মাও আমার কাজে হেল্প করে না বা আমার শাশুড়িও নেই কাছে যে আমার কোনো কাজে আমাকে হেল্প করবে। এরপর মেয়েরাও কিন্তু অলরেডি স্কুলে আছে, আর মেয়েরা স্কুলে থাকলে আমি মনে হয় আমার ঘরের কাজগুলো আরও দ্রুত করতে পারি, আপন মনে ঘরের কাজগুলো একা একা খুব সুন্দর করে করে নিতে পারি। তো এখানে আমি এই ম্যাটগুলো ভিজিয়ে দিলাম। তো এখন শুকনো বাজারগুলো গুছিয়ে ফেলবো। গতকালকে কিছু শুকনো বাজার আনা হয়েছিল, তো ওগুলো কিন্তু ওইভাবে আর গুছানো হয়নি। তো রাতের বেলা বাজার আনার পর না মনে আর চায় না যে ওগুলো রাতের বেলা বসে আবার গুছিয়ে ফেলি। তো এখন কিন্তু চাই না চাইলেও পারতাম যে না এই কাজগুলো এখন করব না। তো ভাবলাম যে সবজি মোটামুটি যেহেতু কিছু সবজি কুটে রেখেছিলাম, তো দুপুরে রান্নায় তেমন একটা ঝামেলা হবে না, তাই আর কি ভাবলাম যে না এই কাজের মাঝখানে এই কাজগুলো করে ফেলি। তো আসলে সংসার আমার, সব কিছুই আমার, তো কাজগুলো তো আমাকেই করতে হবে। এখানে যে আমি কাজগুলো অন্যজনের আশায় রেখে দিব যে আমি রেখে দিলে সে হয়তো কাজটা করে ফেলবে, তা কিন্তু না। তো আমি এখানে এই যে আটা ছিল বা অন্যান্য যত শুকনো বাজার ছিল যেগুলো আর কি আমার আর নতুন করে রিফিল করে নিতে হবে, সেগুলোই আর কি আমি রিফিল করে নিচ্ছি। আমার কাজগুলো আমি যতটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে করে নিতে পারবো, তো আমার মতো করে কিন্তু আমার দুইটা মেয়েও আমার মতো করে এত সুন্দর করে কাজগুলো করতে পারবে না, কারণ ওরা তো ছোট। তো তাই আর কি যখন ওরা বাসায় থাকে তো আমি যখন কাজ করি, বিশেষ করে আমার বড় মেয়ে তো এত কাজের মাঝখানে আসে না, আমার ছোট মেয়েটা দেখা যায় যখন যে কাজটা করি ও কিন্তু সারাক্ষণ আমার পেছন পেছন থাকে আর আমাকে কিন্তু অনেক কাজে হেল্প করে। তো আল্লাহর রহমতে আমার ছোটটা ছোট মেয়েটা দেখতে দেখতে কিন্তু মোটামুটি আমার মতনই তা সে কাজের ধরন শিখে নিয়েছে। তো তাকে নিয়ে আমি চিন্তা করি না, তো চিন্তা করি আসলে বড় মেয়েটাকে নিয়ে যে এই যে কাজকর্মগুলো যখন করি সে কিন্তু আমার পাশে থাকে না। তো এই কাজগুলো কিন্তু শিখে রাখা ভালো। তো দেখা যায় কি যে মেয়ে যখন বড় হয় সেটা তার নিজের জন্যই সবগুলো কাজ যদি সে শিখে রাখে সেক্ষেত্রে কিন্তু ভালো। আমি কিন্তু কাজ করার সময় যখন আমার বড় মেয়ে রুমে থাকে আমি কিন্তু খুব ডাকাডাকি করি যে এটা ওটা আমাকে যেন একটু এগিয়ে দেয় বা কোন কাজটা কিভাবে করছে সেটা যেন ও একটু দেখে, কিন্তু ও কিন্তু ও কাজটা কখনো দেখেও না বা করেও না। কোনো একটা কিছু দরকার হলে আমি যদি ওকে ডাক দিই ও কিন্তু আমার ছোট মেয়েকে আমার কাছে পাঠিয়ে দেয়। তো আসলে কি বড়গুলো মনে হয় একটু অলস টাইপেরই হয়ে থাকে, আর ছোটগুলো মনে হয় একটু বাবা মার প্রতি একটু দুর্বল বেশি থাকে। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে গত মাসে কিছু পাস্তা ছিল সেটা আমি রিফিল করে নিলাম। আর দেখলাম মুসুরের ডালটাও ফুরিয়ে গিয়েছে, সেটাও আমি এই যে এখন রিফিল করে নিচ্ছি। বর্তমানে যে যুগ জামানা পড়েছে, তো আমরা তো দেখা যায় যে আমি বিশেষ করে আমি অনেক আপুদের কিন্তু লাইফস্টাইল ব্লগ দেখি। আমি দেখি যে আমার প্রিয় আপুরা অনেক সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিজের সংসারটাকে কি সুন্দর করে রাখে, আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তবে দেখা যায় যে ব্লগের বাইরেও যারা আছেন, তো অনেক মেয়েরাই আছেন যে বিয়ে হবার পর দেখা যায় বাবার বাড়িতে এসে রাজরানীর মতো থেকে আসে। তো একটা মেয়ে কিন্তু চাইলেও বিয়ের পর সে রাজরানী হয়ে শ্বশুর বাড়িতে থাকতে পারে না, কারণ সংসারটা তার, স্বামী তার, সন্তান তার, শ্বশুর শাশুড়ি তার। তো সেক্ষেত্রে কিন্তু সে কাজগুলো যদি সে ভালোবেসে করে, সেক্ষেত্রে কিন্তু সে কখনোই নিজেকে চাকরানি মনে করে না। আর যদি সে সংসারটাকেই ভালো না বাসে তার, আর সে সংসারের পরিবারের মানুষগুলোকেই সে ভালো না বাসে, তাহলে তো তাকে সে চাকরানি মনে করবেই। তো আসলে কি, ভালোবাসা দিয়ে কিন্তু অনেক কিছু জয় করা যায়, যেটা হয়তো বা একটা মেয়ে তার বাবার বাড়ি থেকে কোনো কিছু শিখে আসে না। যখন তার শাশুড়ি বলেন বা শ্বশুর বাড়ির যারা থাকে তারা যদি ভালোবাসা দিয়ে সে কাজটি তাকে শিখিয়ে নিতে চায়, তখন যদি সে জ্ঞানী বউ হয় তাহলে কিন্তু অবশ্যই সে শিখিয়ে নিবে। আর যদি অজ্ঞানের হয় তাহলে সে ভাববে যে আমাকে হয়তো বা তারা চাকরানি হিসেবে নিয়ে এসেছে, তাই তারা আমাকে দিয়ে এটা সেটা হুকুম করিয়ে কাজ করিয়ে নিচ্ছে। তো আসলে কি, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। তো যাই হোক, বর্তমান যুগের বউরা সত্যি কথা বলতে যে বিয়ে মানে শ্বশুর বাড়িতে এসে হাত পা গুটিয়ে বসে থাকবে, আর একটা অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকলেই হবে, সারাক্ষণ বসে বসে মোবাইল চালাবে, তো এটাই তাদের সংসার। আর যদি শাশুড়ি ননদ ননাস বা যা থাকে সংসারে, তার কথা যে তারা কাজ করবে আর আমি শুয়ে বসে সব রেডি করে দিবে, আমি সেটা খাবো। আসলে যারা সাংসারিক মেয়ে তারা কিন্তু কখনোই এই কাজটা করে না। আল্লাহর রহমতে আমরা যে দুইটা বোন আছি, তো আমি তো আমার সংসারে একেবারেই একা। আমার ছোট বোনটা কিন্তু সে একদম যৌথ একটা পরিবারে থাকে, শাশুড়ি যা দেবর সবাইকে নিয়ে একসাথেই থাকে। তো এই কথাটা কোনোদিনও আমার মাকে শুনতে হয়নি যে আপনার মেয়েরা এই কাজ করে না, ওই কাজ করে না, বা এটা সেটা নিয়ে ঝামেলা। তো আল্লাহর রহমতে এই দিক থেকে আমার মা কিন্তু খুবই শান্তিতে আছে। যে যেমন আমার শাশুড়ি কোনোদিন কোনো একটা কথা আমার মার দিকে বলতে পারেনি যে বিথির এটা সমস্যা ওটা সমস্যা, আবার তেমনি কিন্তু আমার ছোট বোনেরও।
তো এই পারিবারিক শিক্ষাগুলো কিন্তু একজন মাই তার মেয়েকে দিয়ে থাকে আর শিখিয়ে থাকে। তো কিছু কিছু মায়েরা আছে দেখবেন যে একদম খুব শিখিয়ে পড়িয়ে দেয় যে শ্বশুরবাড়িতে গেলে কাজ করবি না, এটা করবি না, সেটা করবি না, যে যেটা বলুক তোর মতো তুই সময় কাটাবি। আসলে আমি বুঝি না তারা মা না অন্য কিছু। তো যাই হোক, আসলে ভিডিও রিলেটেড কথা না বলে কি থেকে কি বলে ফেলছি। আসলে কিছু কিছু সময় না সাংসারিক জীবনগুলোতে অনেক জায়গাতেই কিন্তু এমনটা হয়ে থাকে। তো আশেপাশে এমন অনেক ঘটনা ঘটে, তো তাই ওগুলো দেখে আর কি আজকে কিছু কথা বলা। আমি কিন্তু কথা বলতে বলতে শুকনো বাজারগুলো খুব সুন্দর করে রিফিল করে নিয়েছি। এই মাসে আমি এই যে গিলটাটা এনেছি, এটা এর আগে কখনো ব্যবহার করিনি। তো দেখলাম যে এটার সাথে আরেকটা মিনি প্যাকের মতো ফ্রি আছে। তো এটা আসলে ভিম লিকুইডের মতো অতটা ভালো হবে কিনা জানি না, যেহেতু ফার্স্ট টাইম আমি এনেছি। আর ভিমবার সাবানটা দেখলাম ফুরিয়ে এসেছে, তো ভাবলাম যে অর্ধেকটা আছে সেটাও আবার বক্সে তুলে রাখি। আর এই যে ছোট প্যাকেটে যেটা আছে এটা এখন আমি আর কি তুলে নিব। তো ভিম লিকুইডটা কিন্তু শেষ। আসলে আমি ভিম লিকুইডটা আমার কমই ব্যবহার করা হয়, ভিমবার সাবানটাই কিন্তু আমার বেশি ব্যবহার করে থাকি আমি। আর আমার কাছে মনে হয় কি যে সাবান দিয়ে মনে হয় থালা বাসনগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে থাকে। আসলে ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, এরপর ভয়েসটা দিতেও কিন্তু অনেক সময় লাগছে। তো আমার বাসার নিচে যেহেতু মাদ্রাসা, তো আজকে কিন্তু মাদ্রাসায় একটু আর কি কি বলে যে বাচ্চাদের ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে দেখা যায় বিভিন্নভাবে সূরা, তারপরে কোরআন তেলাওয়াত, গজল এগুলো হচ্ছে। তো আমি না ভয়েসটা অনেকবার দিয়েছি আর অনেকবার কেটেছি, তো পুরো সাউন্ডটা একদম আমার ভিডিওর মধ্যে চলে আসছিল। তো এক পর্যায়ে গিয়ে আমি আর কি ভয়েসটা দেওয়াটা আর কি অফ রাখি। তো পরবর্তীতে নামাজের বিরতি নিয়ে যখন তারা নামাজ পড়ার জন্য বিরতি নিয়েছে আর কি, আর চারপাশে আজান পড়েছে, তো ভাবলাম যে আমি এই সুযোগে ভয়েসটা দিয়ে ফেলি। তো আমি কিন্তু সব কিছু গুছাতে গুছাতে এদিক থেকে এই যে ম্যাটগুলো খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এই জিনিসগুলো কিন্তু কিছুদিন পরপরই ধুয়ে নেওয়া ভালো। তো আসলে একা সংসার, তো আসলে কাকে ওই যে বললাম কাকে কি বলবো, তো আরেকজন থাকলে হয়তো শাশুড়ি মা যদি থাকতো তাহলে হয়তো বা হাতে হাতে কাজগুলো করে ফেলতো। তো আমার শাশুড়ি যখন আমার বাসায় আসতো, এসে এক মাস দেড় মাস দুই মাসের মতো থাকতো, তখন কিন্তু সে এসে অনেক কাজে আমাকে হেল্প করতো। তো এখন যেহেতু বেশি একটা আর আসেই না, ধরতে গেলে সে এখন আর আমার বাসাতে আসেই না। তো আর আসে আসেও যদি তাহলে কিন্তু সে আগের মতো আর এই কাজগুলো করে না। তো যাই হোক, বয়স হয়েছে তাই আর কি তেমন কিছু একটা এই বিষয়গুলো নিয়ে মনও খারাপ করি না।
আসলে কি, একটা কাজে যদি একটা মানুষ হেল্প করে সেই কাজটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আবার একা হাতে কাজ করার মতো কিন্তু আনন্দ আছে, নিজের মতো নিজে করে কাজগুলো খুব সুন্দর করে করে নেওয়া যায়। তো আমি কিন্তু ম্যাটগুলো ধুয়ে খুব সুন্দর করে রোদে শুকাতে দিয়ে দিলাম। আর রান্না বান্না তো করতে হবে, তো এর মধ্যে আমি এই যে ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। এখানে তিন রকমের ডাল নিয়েছি, মুসুরের ডাল, মুগ ডাল আর খেসারির ডাল। তো সব কিছু দিয়ে দেখলাম যে ডালটা পরিমাণে বেশি হয়ে গিয়েছে, তাই আর কি এক কাপ উঠিয়ে রাখলাম। আর একদম শুধু দুপুরের জন্যই রান্নাটা করব। ডালটা পরিমাণে বেশি হয়ে গিয়েছিল। আর এখানে যেহেতু আমি প্রায় হাফ পট চাল দিয়ে দুপুরের খিচুড়িটা রান্না করব, তাই আর কি ডালটা কমিয়ে নিলাম। তো এখানে আমি খুব সুন্দর করে চাল ডালগুলো এখন ধুয়ে নিচ্ছি। আসলে হঠাৎ করে মনে হচ্ছিল যে তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর মাছ তরকারি রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো ভাবলাম যে সব কিছু যেহেতু কোটা আছে, তো তাড়াতাড়ি করে আমি সবজি খিচুড়িটাই রান্না করি। এখানে কিন্তু আমি সব রকমের সবজিগুলো একসাথে কুটে তারপরে পানি দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর চালগুলো ধুয়ে তারপর আমি এই যে এখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবজি দিয়ে সব রকমের মশলা দিয়ে দিব। আর ভিডিও করতে করতে না অনেকটা অনেক কিছু আর কি স্কিপ হয়ে গিয়েছিল, তো একবার ক্যামেরা অফ করেছি, একবার অন করেছি, ওইভাবে কিন্তু আর তেমন একটা অন করার কথা মনে ছিল না। তো আমি এই যে সব কিছু দিয়ে দিচ্ছি এক একে, যে তিনটা পেঁয়াজ আর কি নিয়ে রাখছি, এগুলো পরে আর কি লাগবে। তো সবজির মধ্যে সব রকমের মশলা দিয়ে এখানে কিন্তু আমি প্রায় একটার মতো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে সয়াবিন তেল দিয়ে আমি নাড়াচাড়া করে সবজিটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। এরপর আর কি বেশ পরিমাণে পানি দিয়ে আমি সবজিটা বসিয়ে দিয়েছিলাম। ডিটেলসে ওইভাবে আমি আর ওই যে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গিয়েছিল, তাই আর কি। তো আমি সব কিছু দেবার পর তেল ঠেল দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে ডাইনিং টেবিলের উপরে আমার এই যে যে ম্যাট ওয়ালমেটটা আছে, তো এটার মধ্যে দেখলাম যে কেমন যেন একটু তেল কাস্টে পড়েছে, তাই আর কি আমি এটা খুব সুন্দর করে ক্লিনজার দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে যে ঘন্টার মতো দেখতে পাচ্ছেন, এটা আমার রান্নাঘরের উপরে আর কি ঝুলানো থাকে। তো এটা সচরাচর তেমন একটা পরিষ্কার করা হয় না। হঠাৎ করেই চোখ যেতে দেখলাম যে আল্লাহ, এত প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, এটা পরিষ্কার না করলেই নয়। আসলে কাজের মানুষ তো কাজ করতে খুব ভালোবাসি, তো আমার কিন্তু এই কাজগুলো করতে একটু খারাপ লাগেনি, কারণ আমি আজকে এত কাজ করেছি আর কাজগুলো কিন্তু খুব আনন্দ সহকারে আমি করেছি, আর এতটা ভালো লাগছিল এই কাজগুলো করার পর। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, তেমনই কিন্তু পরিষ্কার করার পর আমি সেই জিনিসগুলোর উপর বারবার আমার চোখ চলে যায়। তো এই যে সংসারের এই খুঁটিনাটি জিনিসগুলো যখন আমি পরিষ্কার করি তখন আমার কি যে ভালো লাগা কাজ করে আর অন্যরকম একটা শান্তি মনে কাজ করে। তা আমি কিন্তু খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জায়গা মতো এখন এটা আবার রেখে দিলাম। তো এটা যদি আরেকটু নিচু হতো তাহলে হয়তো বা ভালো হতো। তো এখানে আমি দেয়ালেও এখন আমার ছোট মেয়েকে বললাম যে মা এই ওয়ালমেটটা একটু লাগিয়ে দাও। তো এই যে আমার মেয়ে কিন্তু লাগিয়ে দিয়েছে। তো এর মধ্যে আমার ফুলগুলো আমি খুব সুন্দর করে ক্লিন করে ফেলেছি। এগুলো এখন আমি বাইরে যেহেতু রোদ আছে তো এগুলো আমি রোদে দিয়ে দিব। আজকে মনে হয় না ফুলগুলো আর শুকিয়ে যাবে। তো অনেকগুলো যেহেতু ফুল আছে তো এগুলো শুকাতেও টাইম লাগবে। তো আমি কিন্তু হাতে একটু সময় নিয়ে সবগুলো ফুল একটা একটা করে গ্রিলে লাগিয়ে দিচ্ছিলাম। আমার এই বারান্দার মধ্যে কিন্তু প্রচুর রোদ আসে, তো রোদ থাকার কারণে কিন্তু সব কিছু পরিষ্কার করেও আমি একটু শান্তি পাই। আর যে কোনো জিনিস দেখবেন যে রোদে শুকালে সে জিনিসটা কিন্তু শুকানোর পর দেখতে বেশ ভালো লাগে। আর এই যে আমি সব কিছু মেলে দিলাম আর কি বারান্দার উপর। তো মনে হচ্ছিল যে রিয়েল গাছ না রেখে আর্টিফিশিয়াল গাছ রাখলেই দেখতে বেশ ভালো লাগবে। ঘরটা যেহেতু মুছে নিয়েছিলাম তাই এখন পাপোশগুলো আবার জায়গা মতো সব এক এক করে বিছিয়ে দিচ্ছি। এখানকার যে পাপোশগুলো ছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো আমার অনেক আপুরা আছেন মাঝে মাঝে বলেন, বিথি আপু তুমি বেশি বেশি কাজ দেখাবা, তো তোমার কাজ দেখে কিন্তু আমরা নিজেদের কাজে অনেক উৎসাহ পাই। বা অনেকে বলেন যে আমি কিন্তু তোমার কাজ দেখে দেখে আপু অনেক কাজ করি। তো আসলে না এই কমেন্টগুলো পাওয়ার পর আমি মাঝে মাঝে ভাবি যে এগুলো তো আমার সংসারের কাজ, তো আমার কাজ দেখে যে আপুরা কি উৎসাহ পায় আমি আসলে সেটাই বুঝি না। তো ভিডিওটা দেখতেও হয়তো অনেক আপুদের আপুরা একটু বোরিং ফিল করবেন, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আসলে কি করব বলেন, ওই যে আপুরা ভালোবাসা থেকে আমার কাজগুলো দেখতে চায় তাই আর কি শেয়ার করা। তো মফটাও আমি বাইরে দিয়ে দিলাম, রোদ যেহেতু আছে খুব ভালোভাবে আর কি শুকিয়ে যাবে। এর মধ্যে কিন্তু মোটামুটি আমার খিচুড়ি রান্নাটা হয়ে এসেছে। তো আজকের খিচুড়িটা আমার রান্না ওইভাবে ডিটেলসে শেয়ার করিনি, যেহেতু অনেক কাজ করেছি। তো খিচুড়িটা কিন্তু নামানোর আগে আমি খুব সুন্দর করে তেল দিয়ে তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে খিচুড়িটা একটু বাগার দিয়ে নিয়েছিলাম। তার মধ্যে ধনিয়া পাতাও দিয়েছি, কারণ শীতের খিচুড়িতে ধনিয়া পাতা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে এখন আমি এই যে ডিম ভেজে নিচ্ছি। তো ভাবলাম যে খিচুড়ি খাবো, যেহেতু আমি একটু পাতলা টাইপের খিচুড়ি রান্না করেছি, ডিমটা কিন্তু না ভাজলেও হতো। তো পরবর্তীতে চিন্তা করলাম যে মেয়েরা যদি আবার খেতে না চায়, তাই আর কি মেয়েদের জন্য দুইটা ডিম একসাথে করে আর কি ভেজে ফেলছি। অফ ক্যামেরাতে আমি কিছু শসা লেবু কেটে নিয়েছিলাম। আসলে কাজ করতে করতে এত কাজ করেছি, তো এর মধ্যে কিন্তু আমি আবার গোসলটাও করে ফেলেছিলাম। তো গোসল করে এরপর চলে এসেছি ডিম ভাজতে। তো ডিমটা যদি আগে ভেজে নিতাম তাহলে হয়তো বা খেতে ভালো লাগতো না। তো যার কারণে ভাবলাম যে না, একবারে গোসলটা সেরে এসে তারপরে আর কি ডিমটা ভাজি। তো গরম গরম ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে।
তো এই তো আমার ডিমটা ভাজা শেষ, আমি একটু আর কি ভাগ ভাগ করে নিচ্ছিলাম। আর মাকেও ডাক দিয়েছি, জবার আব্বু বাসায় ছিল না বলে একা একা খেতেও ইচ্ছে করছিল না। তো আমার দুই মেয়ে আর মা আমি, আমরা চারজন মিলে কিন্তু খিচুড়িটা খেয়েছি। আজকের খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছিল, যদিও রান্নাটা ওইভাবে ডিটেলসে শেয়ার করতে পারলাম না। এই তো ছিল দুপুরের আয়োজন। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।